আসসালামু আলাইকুম। 2023 সালের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আলোচনা করব ইসলামিক স্টাডিজ চতুর্থ পত্রের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন নিয়ে। ইনশাল্লাহ এই সাজেশনটি কমপ্লিট করতে পারলে তোমাদের পরীক্ষায় 90%-এর মতো প্রশ্ন ইনশাল্লাহ কমন আসবে। তো এটি হচ্ছে ইসলামিক স্টাডিজ চতুর্থ পত্রের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন, তোমরা দেখতে পাচ্ছ। এটি হচ্ছে চতুর্থ পত্র ইসলামিক স্টাডিজ, যার বিষয় কোড 121803। বিষয়টির যে পরীক্ষা অনুষ্ঠিত হবে সেটি হচ্ছে 20/7/2025 রবিবার। তো এই ভিডিওতে আমরা ইসলামিক স্টাডিজ চতুর্থ পত্রের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশনটি দেখে নেব। তো জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষা 2023 পরীক্ষা অনুষ্ঠিত হবে 2025। ইসলামিক স্টাডিজ চতুর্থ পত্র বিষয়টির বিষয় কোড 121803। বিষয়টির বিষয় হচ্ছে আল ফিকাহ শাস্ত্র। এটি হচ্ছে সর্বশেষ চূড়ান্ত শর্টকাট ফাইনাল প্রিমিয়াম সাজেশন। ইনশাআল্লাহ তোমরা যারা এখন RUBEL ACADEMY 360 চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তো প্রথমে থাকছে ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলি, এরপরে থাকবে হচ্ছে খ বিভাগ এবং গ বিভাগ। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, যেহেতু সাজেশনটি প্রিমিয়াম সাজেশন, তো তোমাদেরকে আমি সম্পূর্ণ প্রশ্ন দেখাতে পারছি না। তোমরা যদি সাজেশন নিতে চাও, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বার ইমো আছে, যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা এই কাঙ্ক্ষিত সাজেশনগুলো নিতে পারো। এছাড়া তোমরা যে সকল বিষয়ের প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশন নিতে পারো, তোমাদেরকে সেই বিষয়গুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি। ইনশাআল্লাহ তোমরা সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারবে। তো এই হলো সাজেশনের পিডিএফ ফাইলগুলো, যেমন অর্থনীতি তৃতীয় চতুর্থ, ইসলাম ইতিহাস তৃতীয় চতুর্থ, ইসলামিক স্টাডিজ তৃতীয় চতুর্থ, ইসলামের ইতিহাস সংস্কৃতি তৃতীয় চতুর্থ, দর্শন তৃতীয় চতুর্থ, রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় চতুর্থ, মনোবিজ্ঞান তৃতীয় চতুর্থ, ভূগোল ও পরিবেশ তৃতীয় চতুর্থ, এরপরে সমাজকর্ম তৃতীয় চতুর্থ, সমাজবিজ্ঞান তৃতীয় চতুর্থ, বাংলা জাতীয় ভাষা। এছাড়া তোমরা পাবে হচ্ছে বিবিএ গ্রুপের, যেমন বাংলা জাতীয় ভাষা, ব্যবস্থাপনা তৃতীয় চতুর্থ, মার্কেটিং তৃতীয় চতুর্থ, হিসাব বিজ্ঞান তৃতীয় চতুর্থ। ইনশাআল্লাহ সাজেশনগুলো রেডি হচ্ছে, তোমরা চাইলে স্ক্রিনে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।